Megastar Shakib খানের আপকামিং সিনেমার নাম কি হবে? অন্যদিকে সিয়াম আহমেদ এবং আফরান নিশোর আপকামিং সিনেমায় নায়িকা চরিত্রে কাকে দেখা যাবে? আর Shakib Khan আগামী কোরবানির ঈদ পর্যন্ত কোন তিন বড় পরিচালকের সাথে কাজ করবে আর কোন কোন সিনেমাগুলোই কাজ করবে, সবকিছুই জানবো আজকের এই ভিডিওটার মধ্যে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, পাশাপাশি ভিডিওতে লাইক আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন আর যারা কথা না বলে আমাদের আজকের এই ভিডিওটা শুরু করি। প্রথমে আসি সিয়াম আহমেদের কাছে। আগামী রমজানের ঈদে সিয়াম আহমেদ এবং বরবাদ সিনেমার ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় বড় পর্দায় একটা রোমান্টিক সিনেমা নিয়ে হাজির হতে চলেছেন। যদিও বলা হচ্ছে এটা একটা রোমান্টিক সিনেমা, কিন্তু এই সিনেমার নাম দেখে মনে হচ্ছে না এটা একটা রোমান্টিক সিনেমা হবে। সিনেমাটার মধ্যে নায়িকা চরিত্রে দেখা যেতে পারে প্রার্থনা ফারদিন দিঘিকে, এমনটা গুঞ্জন শোনা যাচ্ছে। সিয়াম আহমেদ এবং মেহেদী হাসানের আপকামিং এই সিনেমার নাম হতে পারে রাক্ষস। যদি আসলেই এই সিনেমার নাম রাক্ষস হয় তাহলে সিনেমাটা সম্ভবত খানিকটা অ্যাকশন জনার হবে। অন্যদিকে সিয়াম আহমেদের আরও একটা সিনেমা আসবে, যেই সিনেমাটা ঈদ ছাড়া রিলিজ করা হবে, আর সেই সিনেমাটা পরিচালনা করবে বিখ্যাত ডিরেক্টর রায়হান রাফি। এটা হতে চলেছে একটা হরর সিনেমা যার নাম দেওয়া হয়েছে আন্ধার। সিনেমাটার মধ্যে সিয়াম আহমেদের বিপরীতে দেখা যেতে পারে নাফিজা তুষিকে। সবকিছু ঠিক থাকলে আগামী মাস থেকেই এই সিনেমার শুটিং কাজ শুরু হয়ে যাবে। এখন আসি আফরান নিশোর কাছে। আগামী রমজানের ঈদে মুক্তি পেতে চলেছে আফরান নিশোর দম নামের একটা সিনেমা। সিনেমাটার মধ্যে চঞ্চল চৌধুরীকে একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টারে দেখতে পাওয়া যাবে। সিনেমাটা পরিচালনা করছে রিদওয়ান রনি। এটা হতে চলেছে একটা অ্যাডভেঞ্চার অ্যান্ড ড্রামা জনরার সিনেমা, এমনটা জানা গিয়েছে। এই সিনেমায় আফরান নিশোর বিপরীতে পূজা চেরিকে দেখা যেতে পারে। ইতিমধ্যে নাকি প্রাথমিক কথাবার্তাও শেষ করে নেওয়া হয়েছে। সিনেমাটার শুটিং কাজ করা হবে বাংলাদেশ, সৌদি আরব, জর্ডান সহ আরও কয়েকটি দেশের মধ্যে। সবকিছু মিলিয়ে এটা এমন একটা সিনেমা হতে চলেছে যে টাইপের সিনেমা ইতিমধ্যে বাংলাদেশে কখনোই নির্মাণ করা হয় নাই। এখন আসি ঢালিউডের একমাত্র মেগাস্টার শাকিব খানের কাছে। বর্তমানে সাকিবিয়ানরা এক্সাইটেড Shakib Khan আর আবু হায়াত মাহমুদের আপকামিং সিনেমা সম্পর্কে প্রত্যেকটা আপডেট জানার জন্য, কিন্তু সিনেমার টিমের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো রকমের আপডেট বা ফার্স্ট লুক পোস্টার কিছুই দেওয়া হচ্ছে না। তবে এমনটা জানতে পাওয়া গিয়েছে Shakib Khan আর আবু হায়াত মাহমুদের আপকামিং এই সিনেমার নাম হতে পারে প্রিন্স। আর যদি এমনটা হয় তাহলে সত্যি এই নামটার জন্য আবু হায়াত মাহমুদ প্রশংসা ডিজার্ভ করে, কারণ প্রিন্স নামটা শুনতে অনেকটা স্মার্ট এবং সুন্দর দেখাচ্ছে, যার কারণে ইতিমধ্যে এই নামটা অনেকেই পছন্দ করে নিয়েছে। এখন আসি Shakib Khan আগামী কোরবানির ঈদ পর্যন্ত কোন তিন বড় পরিচালকের সাথে কাজ করবে আর কোন সিনেমাগুলোয় কাজ করবে সেই প্রসঙ্গে। Shakib Khan প্রথমে যে ডিরেক্টরকে শিডিউল দেবে সেটা হচ্ছে শাকিব ফাহাদ। গুঞ্জন আকারে শুনতে পাওয়া যাচ্ছে এই সিনেমায় শাকিব খানকে এক্স আর্মি মেজর হিসেবে দেখা যাবে। আবার অন্যদিকে এমনটাও গুঞ্জন রয়েছে এক্স আর্মি মেজর নয়, বাংলাদেশ গোয়েন্দা সংস্থার একজন এজেন্ট হিসেবে দেখা যাবে। যাই হোক, এই সিনেমা সম্পর্কে তো খুব তাড়াতাড়ি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে আসবে, তখন সবকিছুই ক্লিয়ার হয়ে যাবে। সিনেমাটার শুটিং কাজ শুরু হবে আগামী মাস থেকে, আর এই সিনেমাটা রিলিজ করা হবে ডিসেম্বরের শেষের দিকে। এরপর শাকিব খানের শিডিউল পেতে চলেছে আবু হায়াত মাহমুদ। আবু হায়াত মাহমুদের পরিচালনায় প্রিন্স নামের একটা সিনেমার মধ্যে শাকিব খানকে আমরা এবার গ্যাংস্টার রূপে দেখতে চলেছি। এই সিনেমার অফিসিয়াল পোস্টার এবং আরও কিছু আপডেট এই মাসের মধ্যেই করে দেওয়া হবে। সিনেমাটা রিলিজ করা হবে আগামী রমজানের ঈদে। এরপর Shakib Khan শিডিউল দিবে ডিরেক্টর রায়হান রাফিকে। ডিরেক্টর রায়হান রাফির সাথে Shakib Khan কোন সিনেমা নিয়ে কাজ করবে সেই সম্পর্কিত তথ্য এখনও কোথাও পাওয়া যাচ্ছে না। তবে ধারণা করা হচ্ছে শাকিব খানের সাথে ডিরেক্টর রায়হান রাফি তুফান টু সিনেমাটা নির্মাণ করতে চলেছেন।
ইতিমধ্যে কিন্তু তুফান টুর হাইপ মার্কেটে এবং অডিয়েন্সের কাছে পুরোই আকাশচুম্বী এবং বিশাল সংখ্যক অডিয়েন্সের ডিমান্ড হচ্ছে তারা তুফান টু দেখতে চায়। আশা করছি এই বিষয়টাকে মাথায় রেখে তুফান টু আগামী কোরবানির ঈদে বড় পর্দায় প্রেজেন্ট করা হবে। এরপরে সিনেমাগুলো সম্ভবত ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের সাথে আমরা শাকিব খানকে করতে দেখতে পারবো। যেমনটা আমি আমার আগের একটা ভিডিওর মধ্যেও বলেছি, ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে নিয়ে তিন পার্টের একটা সিনেমা নির্মাণ করবে, যেই সিনেমার শুটিং কাজ টানা করে নেওয়া হবে আর এই তিনটা সিনেমায় পরপর রিলিজ করা হবে। সবকিছু মিলিয়ে আগামী দিনগুলোতে ঢালিউড ইন্ডাস্ট্রি এমন কিছু সিনেমা পেতে চলেছে যার মাধ্যমে ঢালিউড ইন্ডাস্ট্রির বক্স অফিসের চিত্র বদলে যাবে। সো গাইস, এই সমস্ত সিনেমার মধ্য থেকে কোন সিনেমার জন্য আপনি সবচেয়ে বেশি এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।